আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Muntaha Computer এর পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা যারা ডুয়াল ব্র্যান্ডের মধ্যে জাতীয় রাউটার খুঁজতেছেন বর্তমান সময়ে, তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসছি দেখুন NC21 Netis ব্র্যান্ডের, এটা একটি ডুয়াল ব্র্যান্ডের AC 1200 wireless dual brand router এবং বিস্তারিত আলোচনা হবে, আপডেট প্রাইস জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমাদের ভিডিওগুলো সর্বপ্রথম নোটিফিকেশন আপনারাই পাবেন। তো বন্ধুরা, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে দিবে, অথবা আপনাদের বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করতে পারেন, তারাও উপকৃত হবে এই ভিডিওগুলো দেখে। তো বন্ধুরা, শুরু করা যাক ভিডিওর মূল অংশে। তো মোটামুটি এটা হচ্ছে একটা ডুয়াল ব্র্যান্ডের মুমেমো টেকনোলজি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বি ওয়াইফাই অ্যাপ সাপোর্টের, মানে অ্যাপ ম্যানেজমেন্ট দ্বারা আপনারা এই রাউটারটিকে ইউজ করতে পারবেন। এটা 1200 Mbps এর রাউটার একটি AC 1200। এখানে ওয়্যারলেস ডুয়াল ব্র্যান্ড রাউটার, এর সিপিইউ যেটা রয়েছে, সিপিইউটা হচ্ছে 1 গিগাহার্টজের একটা সিপিইউ এবং মুমিমো টেকনোলজি ওয়াইফাই এর কারণে আপনার ফাস্টার কাজ করবে ওয়াইফাই। এবং তারপর এখানে IPv version 6 এর একটি রাউটার এবং দেখুন অনেক সুন্দর একটি সাদা সাদা কালারের, কত সুন্দর এর বডিটা অনেক স্ট্রং এবং বডিটা অনেক স্ট্রং। আপনাদের আনবক্সের ভিডিও এর আগেও আছে, আপনারা দেখুন এখানে এর পোর্টসগুলো যদি বলি, পোর্টস এখানে ল্যান্ড পোর্ট পাবেন আপনারা তিনটা এবং ওয়ান পোর্ট পাবেন একটা। হ্যাঁ, যাদের ওই 2409 তে চারটা একটা থাকে আর এটাতে তিনটে একটা রয়েছে, একটা ল্যান্ড পোর্ট শুধু কম আছে, কিন্তু এটা হচ্ছে একটি 4 in 1 dual brand router. উইস পাবেন, অ্যাক্সেস পয়েন্ট হিসেবে আপনি ইউজ করতে পারবেন, রেঞ্জ এক্সটেন্ডার হিসেবে ইউজ করতে পারবেন। অনেকে বলে যে আমি এই বাসায় ইউজ করি, ওই বাসা থেকে ওই রাউটার দিয়ে কাভারেজ পাই না, তো এক্সট্রা আপনি দেখাচ্ছে এক্সট্রা কোনো রাউটার সাব রাউটার ইউজ করতে চান না, সেক্ষেত্রে আপনারা যদি রেঞ্জ এক্সটেন্ডার কিনতে চান সেক্ষেত্রে এই রাউটারটিকে আপনারা রেঞ্জ এক্সটেন্ডার হিসেবে ইউজ করতে পারেন এবং এটি একটি রাউটার হিসেবেও ইউজ হবে। তার পাশাপাশি এটা হচ্ছে 1200 সিরিজের মুমিমো টেকনোলজি রয়েছে এবং এখানে পোর্টসগুলো দেখুন, এখানে ডিটেলস পোর্টসগুলো আলোচনা করা আছে। এখানে পাওয়ার কীভাবে দিতে হবে, যে পাওয়ার পোর্ট থেকে পাওয়ারটা বের হয়ে পাওয়ারে যাবে এবং আপনারা ল্যাপটপ, পিসি, তারপর মোবাইল ফোন, ট্যাব, আদার্স যে ডিভাইসগুলো রয়েছে সবগুলোতে আপনারা এই রাউটারটাকে ব্যবহার করতে পারেন। এবং বক্সের পিছনে কিন্তু এর ডিটেলস আলোচনাও করা আছে। দেখুন এখানে দেওয়া আছে সাপোর্ট 802.11 AC standard 300 Mbps, আপনার 300 Mbps গিগাহার্টজের স্পিড পাবেন 2.4 গিগাহার্টজের আগের যে স্পিড আছে, এবং এরপরে আপনারা 867 মানে 867 Mbps পাবেন হচ্ছে 5 গিগাহার্টজের স্পিডে, যাদের 5 গিগাহার্টজের প্রয়োজন হবে। এবং এই ডুয়াল ব্যান্ড রাউটারগুলো চলতে থাকবে, কারণ সিঙ্গেল ব্যান্ডের রাউটার ভবিষ্যতে সাপ্লাই আসবে না, ডুয়াল ব্যান্ডের লাগবে। অবশ্যই ডুয়াল ব্যান্ডের AC 1200 হইতে হবে, 750 হলেও হবে না।
তো কনফিগারেশন এখানে দেওয়া রয়েছে রাউটারের। এর দেখুন এখানে এর যে আমরা লিঙ্কে প্রবেশ করতে হয় নেটিস রাউটারে, সেটাও দেওয়া রয়েছে 192.168.1.1। এই আইপিটাতে আপনারা প্রবেশ করলে এর কনফিগার করতে পারবেন, কনফিগারেশন ঢুকতে পারবেন, ইউজার দেখতে পারবেন, সব কিছু ওয়্যারলেসে কারা আছে, কতজন ইউজার ইউজ করতেছে, ইন ডিটেলস আপনারা পেয়ে যাবেন এই কোডটা দিয়ে সাবমিট করলে, ঢুকলে। এবং এই রাউটারটিতে আপনারা অফিসিয়ালি ওয়ারেন্টি তো পেয়ে যাবেন, 1 বছরের ওয়ারেন্টি। আপনারা এখানে কিউআর কোড স্ক্যান করলেই বুঝতে পারবেন এটা অফিসিয়াল না আনঅফিসিয়াল, কারণ আনঅফিসিয়াল প্রোডাক্টের ছড়াছড়ি বাংলাদেশ মার্কেটে বর্তমান সময়ে। তো আপনারা অবশ্যই চেষ্টা করুন অফিসিয়াল প্রোডাক্টটি কেনার জন্য। এবং এই রাউটারটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 2250 টাকা। আপনারা 2100 কোথাও পাবেন, কোথাও 2150, এক এক জায়গায় এক এক প্রাইস। তবে আনঅথেন্টিক প্রোডাক্টগুলো একটু প্রাইস কম হয়ে থাকে, তো আপনারা চেষ্টা করবেন অথেন্টিক প্রোডাক্টটা কেনার অবশ্যই। সেজন্য আমাদের মতো শপে আসবেন। আসলে আপনার যেখানে বিশ্বাস হবে যে হ্যাঁ এই জায়গা থেকে প্রোডাক্টটা নেওয়া সম্ভব বা নেওয়া উচিত, নিলে কোনো সমস্যা হবে না, সাপোর্ট ভালো পাবেন, সেখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক না কেন কিনতে পারবেন। অথবা আমাদের কাছ থেকে যদি কিনতে চান সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করতে পারবেন। এবং এই রাউটারটিতে কিন্তু অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন 1 বছর, সেক্ষেত্রে বক্সটা রাখতে হবে আপনাকে। এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখ বন্ধুরা, আমার ঠিকানা বলে দিই। আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, শপ নাম্বার 6, ব্লকে প্রেস ক্লাবের পাশে বিল্ডিংটি আমাদের মার্কেট। মেন গেট দিয়ে ঢুকে সোজা ডান পাশে আসলে লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটের 2 প্রেস করলেই তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হয়ে মেন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকালেই দেখতে পারবেন Muntaha Computer. মার্কেটের পিছনের সাইডেও লিফট এবং সিঁড়ি রয়েছে। লিফটের 2 প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হয়ে সোজা ডান দিকে তাকালে দেখতে পারবেন Muntaha Computer. তো ধন্যবাদ বন্ধুরা আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে আগামী কোনো দিন নতুন কোনো কিছু নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, মুনতাহা কম্পিউটারের জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে আগামীতে। এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।